এমন একটা সময় ছিল যখন আমি আমার ঘরের বাজার করতে পারতাম না, ঘর ভাড়া দিতে পারতাম না, মায়ের ওষুধ কিনতে পারতাম না। তারপরে শুরু করলাম রাইড শেয়ার। রাইড শেয়ার করার পরে সেখানে বিভিন্ন ঝই ঝামেলার কারণে রাইড শেয়ারটাও আমার আর করা হয়ে উঠলো না। তারপরে আমি শুরু করলাম ব্যবসা। ব্যবসা শুরু করতে শুরুর দিকে আমি মাত্র তেরো হাজার টাকা দিয়ে একটা ফুড কার্টের দোকান শুরু করলাম, যেই দোকানটার নাম ছিল বার্গার স্কুল। এরপরে উত্তরা বারো তেরো ময়লার মোড়ে ভ্যান দিলাম, যেটার নাম ছিল স্যাম ফাস্টফুড। তারপরে আরেকটা দোকান দিলাম দিয়াবাড়ি পঞ্চবটী, যেটার নাম ছিল স্যাম জুস বার। পরে ফুটপাতের দোকানেও বিভিন্ন ধরনের ঝই ঝামেলা হইলো, যেখানে আপনার অবৈধ উচ্ছেদ, হকার উচ্ছেদ, এই ধরনের বিভিন্ন অভিযানের কারণে আমার উত্তরার দুইটা দোকানই পরাপর বন্ধ হয়ে যায়। তো শুধু একটা দোকান ছিল তখন আমার, একটা দোকান দিয়ে তিনটা দোকানের স্টাফ এবং তাদের থাকা খাওয়া বেতন আমার একার পক্ষে চালানো খুব কঠিন হয়ে যাচ্ছিল। তখন চিন্তা করলাম আসলে মাথার উপরে একটা ছাদ করা খুব জরুরি। তো সেই জায়গা থেকে আমি একটা দোকান খুঁজলাম। প্রথম দোকানটা দিলাম হচ্ছে Pizzarina bd নামে, যেটা আমার নিকুঞ্জ ব্রাঞ্চ ছিল। যে নিকুঞ্জ ব্রাঞ্চের দোকানটা আপনার শুরুতে যখন নিলাম ছোট দোকানটা, সেটা নিতে আমি ভয় পাচ্ছিলাম যে আসলে এটা চলবে কি না, ব্যবসা এটা করতে পারবো কি না, দোকান ভাড়া দিতে পারবো কি না। আজকে আল্লাহর রহমতে সেই ছোট্ট দোকানটার সামনেও প্রায় সন্ধ্যাবেলা পঁচিশ তিরিশ জন মানুষের ভিড় থাকে, মানুষের বসার জায়গা দিতে পারি না, রাস্তা সহ ব্লক হয়ে যায় আল্লাহ আল্লাহর রহমতে। এরপরে কিছুদিন পরেই খিলগাঁও তালতলাতে দিলাম একটা Pizzarina bd নামেই। তারপরে আবার দিলাম বেলি রোড বার্গার এক্সপ্রেস বিল্ডিংয়ের দোতলায়। এই দোকানটা আমার সব থেকে বড় দোকান এবং এটাতে আমার ডাইনিং ক্যাপাসিটি আছে, ইনডোরে মানুষ বসতে পারে, এসি আছে, সোফা আছে। এরপরে আবার দিলাম হচ্ছে গুলশানে, এই যে গত রোজার মাসে, রোজার শুরুতে গুলশান একের ব্রাঞ্চটা আমার অনলাইন কিচেন, যেখানে শুধুমাত্র ফুড পান্ডা, পাঠাও, ফুডি আপনার ডেলিভারি প্ল্যাটফর্মের মাধ্যমেই অর্ডার করতে পারে। তো আজকে আলহামদুলিল্লাহ কাস্টমারের সাপোর্ট, টেস্ট, কোয়ালিটি, সততা, নিষ্ঠা এবং প্রবল ইচ্ছা শক্তির মাধ্যমে আজকে এখানে পৌঁছাইতে পারছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরও অনেক দূরে আগায় যেতে পারি, আপনাদেরকে এরকম সুন্দর এবং মুখরোচক খাবার উপহার দিতে পারি সবসময় সারা জীবন। আসসালামু আলাইকুম।